Hello viewers, welcome to my new video. আজকে চলে গেছিলাম লিলুয়া বইমেলা। তো আমি লিলুয়ায় থাকি, তোমরা অনেকেই জানো। তো আমরা চলে গেছিলাম লিলুয়া বইমেলা, আমাদের এখানে বইমেলা হচ্ছে। তো দেখো আমরা কথা বলতে বলতে চলেই এসেছি। তোমাদেরকে প্রত্যেকটা স্টল ঘুরে দেখাবো। দেখতেই পাচ্ছ এখানে একটা দাদা হ্যান্ডমেড ব্যান্ড তৈরি করছে। আমার খুব ভালো লাগলো এই জিনিসটা। তোমরা যদি আসতে চাও আসতেই পারো, আর দোকানগুলোয় ভিজিট করতে পারো। 16ই ডিসেম্বর থেকে 24শে ডিসেম্বর অবধি এই মেলা চলবে। তো এখানে অনুষ্ঠান হচ্ছে, সেগুলো দেখতে দেখতে চলে গেলাম আস্তে আস্তে স্টলের দিকে। প্রায় অনেক কিছুই এসছিলো, তার মধ্যে আমি একটা বই কিনেছিলাম, তোমাদেরকে সবটাই দেখাবো। এখানে দেখো চকলেট পাওয়া যাচ্ছে, তো প্রচুর জিনিস ছিল, তো তোমাদেরকে সবই দেখাবো আস্তে আস্তে। চলো দেখে নাও তোমরা আস্তে আস্তে জিনিসপত্রগুলো। আর কেমন লাগলো আমাকে একটুখানি কমেন্ট করে জানিও। এটা নতুনত্ব একটা দেখলাম, ভিতরে ঢুকতে দিচ্ছিল না যেহেতু ভিডিও করছিলাম। দেন ভিতরে অনেক অ্যান্টিক সব বইপত্র ছিল, তাই যেতে দেয়নি। এটা আমার দিদি। তো দেখো খাবার জিনিসও বিক্রি হচ্ছিলো। আর আমার সবথেকে ভালো লাগলো এই দাদাটা সবাইকে ফ্রিতে বাইবেল গিফট করছিল, আমিও একটা নিয়েছি। তো সব কিছু তো আর দেখানো সম্ভব হয়ে ওঠে না, তোমরা ভিজিট করে দেখতে পারো। তো আমার খুব ঠাকুরের বই কেনার ইচ্ছে ছিল, আমার সেই ইচ্ছেটাও পূরণ হয়েছে। এই স্টলটা থেকে একটা বই নিয়েছি, দেখো প্রচুর মন্ত্র লেখা আছে বইটাতে। আমার ভালোই লেগেছে বেশ বইটা। আমার যেহেতু আমি পুজো করি তো আমার এইসব জিনিস লাগে। তো দেখো আস্তে আস্তে সবই দেখাবো তোমাদেরকে। তোমরা পারলে প্লিজ এসো বইমেলাতে, খুব ভালো হয়েছে, অল্পর মধ্যে খুব সুন্দরই হয়েছে। তোমরা যদি আসতে চাও প্লিজ প্লিজ এসো। ছোটো ছোটো ভিডিও পাওয়ার জন্য আমাকে একটু সাবস্ক্রাইব করো, একটু সাপোর্ট করো, তোমাদের একটু সাপোর্ট আমার দরকার।
তো আমরা একটু ঘুরু ঘুরু করার পর এখন আমাদের বেরোনোর সময় হয়ে গেছে। 9টা অবধি টাইমিং, রাত্রির 9টা অবধি, দুপুর 2টো থেকে চালু হচ্ছে। তো তোমরা আসতেই পারো। আর আমার চ্যানেলটাকে প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো দেখা হবে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য টাটা। আমরাও বেরিয়ে যাই, সবাই ভালো থাকবেন।